নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। ইতিমধ্যেই আমরা জানি আরজি কর কাণ্ডে কোণঠাসা হয়েছিল শাসক, প্রশ্নে জর্জরিত হয়েছিল এবং অস্বস্তির মাত্রা চরম থেকে চরমতম পৌঁছায় শাসক দলের অভ্যন্তরে। এই ঘটনায় সরব হয়েছিল স্বয়ং শাসক দলের নেতানেত্রীরাই এবং প্রশ্ন তুলেছিল শাসকের বিরুদ্ধে, সরব হয়েছিল, তারা পথে নেমেছিল এই নির্যাতিতার সুবিচারের দাবিতে। এবং সাম্প্রতিককালে যেটা আমরা দেখেছি, স্বয়ং রাজন্যা, শাসক দলের একজন নেত্রী রাজন্যাকেও দেখা গিয়েছিল এই মহিলাদের যে রাত দখলের কর্মসূচি আরজি কর কাণ্ডে, সেখানে তাকেও দেখা গিয়েছিল এবং তিনি থানায় দ্বারস্থ হয়েছিলেন বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ তুলে যে তার বিরুদ্ধে একাধিক কুরুচিকর বা আপত্তিকর মন্তব্য করছেন কিছু ব্যক্তিত্ব, সেই নিয়েই তারা থানায় দ্বারস্থ হয়েছিল, সেগুলো আমরা দেখেছি। এবার আরজি কর কাণ্ড নিয়েই সিনেমা তৈরি হতে চলেছে, স্বল্প দৈর্ঘ্যের সিনেমা, এবং অবাক করে সেই সিনেমা বানাতে চলেছেন শাসক দলের দুইজন নেতা। একজনা হলো রাজন্যা হালদার, আর অপরদিকে এই সিনেমাটা পরিচালনা করবেন প্রান্তিক চক্রবর্তী। দুজনেই কিন্তু শাসক দলের যুব নেতা। তো এই সিনেমাটার যে মুক্তির দিন ঘোষণা করা হয়েছে সেটা হলো মহালয়ার দিন এই সিনেমাটি মুক্তি পাবে এবং মহালয়ার দুদিন আগে সিনেমার পোস্টার লঞ্চ করা হবে, এমনটাই বলা হয়েছে এই নেতাদের পক্ষ থেকে। তবে যখন এই শাসক দলের দুজন নেতা এই সিনেমা বানাতে চলেছে এই ঘটনাটা নিয়ে, এই সাম্প্রতিককালে যে ঘটনাটা বহুল চর্চিত, যার জেরে সাধারণ মানুষ পথে নেমেছিল, চিকিৎসকেরা কর্মবিরতি পালন করেছিল, ধর্নায় নেমেছিল, একাধিক ঘটনা ঘটেছে, শাসক একাধিক চাপে পড়েছে, প্রশ্নের মুখে পড়েছে, সেই সিনেমা শাসক দলের নেতাই বানাতে চলেছে। এবার প্রশ্ন হলো, এই যে সিনেমাটা বানাবে এতে কি রাজনীতির রং লাগবে নাকি লাগবে না, নাকি নিখাত একদম স্বচ্ছ যে ঘটনা সেটাকেই তুলে ধরা হবে? প্রশ্ন তো এটাই, নিরপেক্ষতা নিয়ে। যেহেতু যারা এই সিনেমা নির্মাতা তারা শাসক দলেরই অংশ, শাসক দলেরই নেতানেত্রী। তবে যেমনটা জানা যাচ্ছে এই সিনেমার বিষয়বস্তু যেটা হবে, মানে নির্যাতিতা যে প্রথম দিকে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল শুরু থেকে, হয়তো পরিপূর্ণ বিষয়টা থাকছে না। এই ঘটনার পর মানে শহর জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়েই এই ছবির চিত্রনাট্য লেখা হবে, এমনটাই শোনা যাচ্ছে। তবে এই ছাত্র নেতানেত্রীরা রাজন্যা এবং অপরদিকে জেলা পরিষদের সভাপতি প্রান্তিক চক্রবর্তী, তাদের উদ্দেশ্য তো একটা প্রশ্ন রয়েছে যে এই যে সিনেমা, এতে কি রাজনৈতিক রং লাগবে তবে তারা এখনও পর্যন্ত এই বিষয়টা নিয়ে পরিপূর্ণ মুখ খুলতে নারাজ। তবে এই জিনিসটা তারা অনেকাংশে এরকম বলতে চাইছে যে তারা রাজনৈতিক মানে রাজনীতির পরিচয়ের ঊর্ধ্বেও তাদের একটা পরিচয় রয়েছে, সেটা অবশ্যই একজন শিল্পী এবং একজন শিল্পী হিসাবেই এই সিনেমাটা তারা নির্মাণ করবেন এবং অবশ্যই যেটা বলতে চাইছি রাজনীতির রং হয়তো লাগবেন না। তবে এখন শুধু সময়ের অপেক্ষা, সিনেমাতে আদেও কি বাস্তবে যেটা ঘটেছিল সেটাই দেখানো হয় নাকি পক্ষপাতিত্ব করা হয় নাকি রাজনীতির রং লাগানো হয়, সেটা শুধু সময় বলে দেবে। আর কিছুদিনের অপেক্ষা, মহালয়ার দিন এলেই তো আমরা সেটা দেখতেই পাবো।